আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে যে ইনকিউবেটর মেশিনটা দেখতে পারছেন তা আমার নিজের হাতে তৈরি, শখের বশে তৈরি করছিলাম এবং পাশের পাশের গ্রাম থেকে শখ করে একশো পিস কোয়েল পাখির ডিম কিনছিলাম এবং পরীক্ষামূলক তা একে একে বসিয়ে দিলাম। এই কোয়েল পাখির ডিম থেকে কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা উঠতে সময় লাগে ষোলো থেকে আঠারো দিন। এই ষোলো থেকে আঠারো দিন যে সকল কাজ করতে হয় তা হলো, দিনে দুই থেকে তিনবার ডিমগুলোকে হাত দিয়ে ঘুরিয়ে দিতে হয়। এইভাবে এই প্রসেসিং চলে পনেরো দিন, আর বাকি দিনগুলো হ্যাচিং পিরিয়ড বলা হয়। এই হ্যাচিং পিরিয়ডে ডিমে কখনো হাত দেওয়া যাবে না। অটোমেটিক ষোলো থেকে আঠারো দিনের মধ্যে ডিম থেকে বাচ্চাগুলো ফুটে বের হবে। দিন গুনতে গুনতে আঠারো দিন পূর্ণ হলো। এই যে দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের ভিতরে আর মাত্র ছয়টি ডিম আছে। আমি যেখান থেকে ডিম কিনছিলাম ওই ভাই আমাকে একশো পিস ডিম ডিমে ছয় পিস এক্সট্রা দিছিল। টোটাল ডিম ছিল আমার একশো ছয় পিস, তার মধ্যে একটি ডিম নষ্ট হয়ে গেছে, আগেই ভেঙে গেছিল। এখন দেখা যাচ্ছে যে ছয়টা ডিমে বাচ্চা ওঠে নাই। টোটালে আমি বাচ্চা পাইছি নিরানব্বই পিস। আসলে আমি এমন রেজাল্ট আমি আগে কখনো দেখি নাই। আসলে যেই ভাইয়ের কাছ থেকে ডিম নিছিলাম ওনার ডিমের পার্সেন্টেজটা অনেক ভালো ছিল, যার কারণে আমার ডিম ডিমের বাচ্চাগুলো সবগুলোই প্রায় ফুটে গেছে। এই যে নিরানব্বই এই যে নিরানব্বই পিস কোয়েলের বাচ্চা বুডিং চলছে। বুডিং অবস্থায় যে সকল খাবার দিছি তা হলো সোনালি স্টার্টার। বাজার থেকে সোনালি স্টার্টার কিনে সরাসরি বাচ্চাকে দিলে খেতে পারবে না, এর জন্য কিছু প্রসেসিং আছে। খাবারগুলো একটা পাত্রে রেখে হালকা পানি ছিটা দিয়ে খাবারটাকে নরম করে নিতে হবে। এরপরে ছালার বস্তায় অথবা হাতের তালুতে ডলে গুঁড়া করতে হবে। এইভাবেই খাবার খেতে দিতে হবে। আরেকটা বিষয়, বাচ্চা ইনকিউবেটর মেশিন থেকে বের হওয়ার পর সাধারণত যে পানিটা দেওয়া হয় ওই পানিতে গ্লুকোজ আর ওরস্যালাইন মিশিয়ে খেতে দিবেন। ডে বাই ডে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।